আহ কাবিনে বউ থাকে না এটা বাস্তব কথা আমি হিরো আলমকে দুই টাকা কাবিনে বিয়ে করব আর সে একজন মধ্যবয়স্ক নারী খুঁজতেছে আমি মনে করি আমার সেটা হয়েছে আমি তার বউ হতে পারবো এটাই আমার আশা আমি আলমকে একটা কথাই বলবো আই লাভ ইউ আলম লাভ ইউ আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কচি এখন উপরে চকচক তো করতেই পারে চকচক করলেই কি কচি হয়ে যায় নাকি

এটা তো বিয়ে করার জন্য না এটা তার আমি জানি সে একজন দত্তক হিসেবে একজন মহিলা খুঁজতেছে তার বাচ্চা চাচা টেক কেয়ারের জন্য আমি তার ভিডিও দেখি সে বাইরে চলে যাবে এই বলছে তার বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা মহিলা বাসায় রাখবে আমি তো সেটা বলিনি আমি বলছি আমি তার বউ হব আমি তার বউ হব বউ হলে সে তো বুড়া মহিলাকে বিয়ে না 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 বুড়া না সে এটা বলছে যে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে সে আর এখন কম বয়সী মেয়ে বিয়ে করবে না ওরা দেখা যায় দুই দিন থেকে তারপরে ভালো একটা ছেলে পেলে তারপরে তার হাত ধরে চলে যায়

এটাই সবাই তো টাকাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি আপনিও তাহলে ওই কথা আছে না যে চুন খাইয়া মুখ করে দই দেখলে ভয় লাগে এটা এরকম না আমার টাকার অভাব আমি আমি অলরেডি আমি

আপনার কি আপনার বয়স তো 40 থেকে 50 হই হয়ে গেছে হিরলম তো এই বয়স কমে বিয়ে করবে না সে তো বিয়ে করবে কোচি মে সে কোচি করবে না সে বলছে যে কোচি করে করে সে ধোকা খায়ছে এখন সে একটা ম্যাচুরিটি মে বিয়ে করবে যাতে তার দুঃখটা সে বোঝে তার যেন তার সাথে মিলিয়ে খাইতে পারে আমি বোঝাতে চাচ্ছি আর ভাই আমি হিরলমের বউ হতে চাই আমি তার সাথে মিট করতে চাই তার সাথে দেখা করতে চাই আচ্ছা হিরলমের সাথে এখন কথা বলে আপনার অনুভূতিটা জানতে চাইছি মানে আমি আসলে বলে বোঝাইতে পারবো না আমার অনেক ভালো লাগতছে আপনি এতদিন তো হিরো আলমকে মেসেজ করেছেন অসংখ্য মেসেজ কোনো রিপ্লাই পাননি এখন সরাসরি কথা বলেছেন কথা বলার পরে মানে আপনার অনুভূতিটা জানতে চাইবো আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি কথা বলেছেন এই আবেগে তো কান্না চলে আসার কথা আসলে আমি কান্নাটা করতে পারতেছি না কারণ আপনারা আছেন মিডিয়া আছে আমি যদি কান্না করে দেই তাহলে বিষয়টা একটা ইমোশনাল হয়ে যায় আমি চাই আমি একা কান্না করব বাসায় গিয়ে খাটে শুয়ে দিন কোলবালিশটা মাথার নিচে দিয়ে তারপরে কান্না করব মনের সুখে আমার রুমে গেলে দশ ছবি তার আমার রুমে সাজানো বেডরুমে আপনারা দেখতে পাবেন না নেবেন ভাষায় কোনো অনুমতি নাই আমরা আপনার রুমে হিরো হিরোলামের ছবি রাখবো

ভালোবাসবো বাসবো রে আলো তোমায় যতনে হয়েছে ভালোবাসবো বাসবো আলো তোমায় যতনে চমৎকার গান গান গেয়েছেন আলমার প্রতি কি বার্তা বার্তা দিতে চাচ্ছেন এই মুহূর্তে শেষ করব আমি শেষ করব একটা কথাই বলবো হিরো আলমকে আমি অনেক ভালোবাসি তাকে পেলে আমার জীবনটা ধন্য হবে না পেলে আমি এভাবেই থেকে যাব আর যদি হিরো আলম তুমি দেখে থাকো আমার এই ভিডিও গুলো দেখবা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা অতি তাড়াতাড়ি কিন্তু আমারে হারাইলে কিন্তু আর পাবা না লাস্ট আছে আলম যদি আপনাকে বিয়ে না করে আপনি কি কখনো বিয়ে করবেন না না আমি কখনো বিয়ে করব না আপনার স্বামী আছে না নাই না আপনি আলমকে বিয়ে আলম আপনাকে বিয়ে না করলে আপনি এইভাবেই থেকে যাবেন এইভাবেই থেকে যাব এইভাবেই থেকে যাব এই যে মিডিয়ার সামনে কথা দিলাম এইভাবেই থেকে যাব বাচ্চা একটাও না অনেক নারীরা তো এগুলোই বলে পরে পরবর্তীতে আবার আরে ভাই আমি একটা সত্যবাদী আমি যা বলি সরাসরি কথা বলি যা বলি সত্য বলি এখন আমার কোনো বাচ্চা নাই আমার কোনো হাজবেন্ড নাই আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন কিভাবে বুঝবো আপনি সত্য বলছেন এই যে আমি তো আজকে মিডিয়ায় আসলাম আমি আজকে না আমি তো মিডিয়ায় কাজ করতেছি আমার ভিডিও আছে আমার ওগুলো আছে আমার ভাইগ্না আমার বোনের মেয়ে ছেলে এগুলো আমার যদি বাচ্চা কাছে থাকতো একদিন হলেও তো সহই তো স্বাভাবিক আর পরবর্তীতে আপনারা তো শুনতে পাবেন জি